জি বোন, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি তারেক বলছি।
জি।
আমি ফোন করলাম একটু আয়শা আসিয়ার খবর নেওয়ার জন্য।
জি।
আসিয়ার শরীর কেমন আছে এখন?
ভালো না, রক্ত ব্লাড দিচ্ছে, ব্লাড দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আমি আমাদের ওখানে যারা নেতা কর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে, ওকে আমি বলেছি, আমাদের মাগুরায় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকেও আমি বলেছি যে তারা আপনার পাশে থাকবে, তারা আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়া ন্যায় বিচার পায়।
জি। জি। জি।
আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়।
জি। জি।
এর জন্য আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
স্যার, জি স্যার, জি।
হ্যাঁ, এবং একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দলের অবস্থান থেকে নিতে।
না, ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য। ওনার যে পোলাপান আছে ওনারা সারা রাত জাগে, আমার জন্য যা লাগে সব দিচ্ছে।
আমরা ওনার নির্দেশে করেছি।
আচ্ছা, আপনি চিন্তা করবেন না।
জি। আপনার কাছে এইটুকু আবদার যে আমার ছোট মনি, আপনি যদি দেখতেন ওই বুকগুলো ফাইরে ফাইরে ব্লাড দিয়ে কি করেছে, তাহলে আপনারই কান্দা আসবে না যে ওরা কি জঘন্য খারাপ ব্যবহার করেছে আমার মনের সাথে। আপনাদের কাছে এইটুকু অনুরোধ যে আমার শাস্তি তো দেবেনই, আর আমার দুটো মনি ক্ষুত করেছে ওরা, এইটুকু আপনাদের কাছে আবদার থাকল, এইটুকু বিচার দিলাম আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব যাতে আসিয়া ন্যায় বিচার পায়, আমাদের সেই প্রচেষ্টা থাকবে।
জি।
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না। আসিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন আপনি যদি কিছু মনে করেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
জি।
এটা নিয়ে টেনশন করবেন না।
জি। আচ্ছা আচ্ছা, ভাই আছে আমার সাথে।
আমাদের লোকজন, যে আপনার আমাদের লোকজন সবাই নেতারা আপনার পাশে, আসিয়ার পাশে তারা থাকবে, টেনশন করবেন
জি। জি আছে ভাই, নয়ন ভাই, আপনি নয়ন ভাই আছে, আপনি আছেন, আপনি তো সব দেখবেন। তারপর আমার দেখতে কি দেয়,
ইনশাল্লাহ। আর আমরা দোয়া করি ইনশাল্লাহ আসিয়া যাতে দ্রুত সুস্থ হয়।
আমি তো এই দোয়াই করি যাতে আমার বুড়িটা বুড়ি ফেরত আসে।
ইনশাল্লাহ।
আচ্ছা।
টেনশন করবেন না, চিন্তা করবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে।
আচ্ছা, দেখতেছি তো আমি।
আচ্ছা বোন, আচ্ছা বোন, জি দোয়া করি ভালো,
আচ্ছা, ভালো থাকেন আর দোয়া করবেন আমার মনের জন্য।
জি ইনশাল্লাহ দোয়া করি ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপা, কার সাথে কথা বললেন?